একটা ইমোর ভিতরে 10টা ইমো কিভাবে ব্যবহার করবেন ভাই, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন আপনারা অনেকেই ইমো ব্যবহার করে থাকেন, ঠিক আছে, কিন্তু একটা ইমোর ভিতরে আপনারা কিন্তু একটা অ্যাকাউন্টে চালাতে পারেন, বাট অন্য কোনো অ্যাকাউন্ট কিন্তু চালাতে পারেন না। আর অন্য কোনো অ্যাকাউন্ট আপনারা যখনই চালাতে যান তখন আপনারা কি করেন, আর একটা ইমো হচ্ছে কি আপনারা ডাউনলোড করে নেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা দুইটা অ্যাকাউন্ট ইউজ করেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটা ইমোর ভিতরে আপনারা চাইলে 10টা ইমো অ্যাকাউন্ট আপনারা ব্যবহার করতে পারবেন। সেটা কিভাবে দেখেন, সেটার জন্য অতি ফাস্ট আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেব, তারপর হচ্ছে এখান থেকে মোর অপশনে ক্লিক করে দেব। তারপর দেখেন এখানে আমাদের সুইচ অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে। আমরা কি করব এখন, সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেব। তো এখানে হচ্ছে কি আপনারা যেই নাম্বারটা দেখতেছেন, ঠিক আছে, এটা হচ্ছে আমি এই অ্যাকাউন্ট এখন বর্তমানে ব্যবহার করতেছি। আর এইখানে আছে অ্যাড অ্যাকাউন্ট, ঠিক আছে। এখন আমরা যদি অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিই, এখন কিন্তু আমরা এই ইমোটার ভিতরেই আবার নতুন করে আরেকটা ইমো এখন অ্যাড করতে পারবো। দেখেন আমি আপনাদেরকে এখন পুরোপুরি দেখাই দিচ্ছি, 4049, এই দেখেন আরেকটা ইমো কিন্তু এখন লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমার দুইটা ইমো কিন্তু অটোমেটিক হয়ে গেল একটা ইমোর ভিতরেই। তো দেখেন এখন আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিলাম, মোর অপশনে ক্লিক করে দিলাম। তো দেখেন এই যে এখানে কিন্তু আমার আলাদা আরেকটা নাম্বার এখানে শো করতেছে, ঠিক আছে। আগে কিন্তু ছিল লাস্ট 212, এখন আছে লাস্টে 49। দেখেন আমরা যদি আবারও সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দিই, এখন দেখতেছেন এখানে আমার দুইটা অ্যাকাউন্ট কিন্তু শো করতেছে। তো আপনি যদি চান যে এখানে 3 নম্বর অ্যাকাউন্টে আপনি অ্যাড করাবেন, সেই ক্ষেত্রে আপনারা এখানে এই যে অ্যাড অ্যাকাউন্ট পাবেন, জাস্ট অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক করে আবার নতুন একটি নাম্বার দিয়ে এখানে কিন্তু আরেকটি নাম্বার অ্যাড করতে পারবেন। এরকম করে আপনারা চাইলে কিন্তু 10টা নাম্বার আপনারা হচ্ছে গিয়ে একটা ইমোর ভিতরে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আপনাদের হচ্ছে গিয়ে আলাদা আলাদাভাবে কোনো হচ্ছে ইমো ডাউনলোড করতে হবে না, আপনারা হচ্ছে গিয়ে একটা ইমোর ভিতরে চাইলে 10টা ইমো ব্যবহার করতে পারবেন। সো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।